আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা do the advantages outweigh the disadvantages type of essay নিয়ে এমন কিছু স্ট্রাকচার অ্যান্ড Template দেখব যে আপনারা আগে কোথাও দেখেননি এবং টেমপ্লেটগুলো এতটাই ফ্লেক্সিবল এবং ন্যাচারাল যে আপনি নিশ্চিন্তে এগুলোকে আপনার পরীক্ষায় ব্যবহার করতে পারবেন এবং আপনার আইডিয়ার সাথে টেমপ্লেটগুলো সুন্দর করে ব্যবহার করে দিয়ে আসতে পারলে ইনশাআল্লাহ রাইটিং আপনি Band 7 পেয়ে যাবেন। প্রতিটা টাইপ নিয়ে এমন সব টেমপ্লেটের ব্যবহার আরও বিস্তারিতভাবে শিখতে আপনি অ্যাডমিট হতে পারেন আমার চলমান রাইটিং কোর্সে, যেটা ফোকাস করতেছে 24 এবং 31 জানুয়ারি পরীক্ষার্থীদের, অথবা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু হওয়া কম্পিউটার বেসড IELTS এর ক্র্যাশ কোর্স ফুল ব্যাচে। বিস্তারিত কমেন্টে দেওয়া থাকবে। চলুন ভিডিও শুরু করা যাক এবং লাইক কমেন্ট করে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সো আমাদের প্রশ্নে বলতেছে, research has shown that spending much less time in the office can reduce the use of energy, for example electricity, gas. Thus, some companies close for some days a week. Do the advantages of this development outweigh the disadvantages? তো বেসিক্যালি আপনাকে আনসারটা করা শুরু করার আগে প্রথমে প্রশ্নটাকে খুব সুন্দর করে বুঝে নিতে হবে, কারণ অনেকে দেখা যায় প্রশ্ন না বুঝে আনসার করা শুরু করে, দেন ঠিকমতো লিখতে পারে না। প্রশ্নে বলতেছে যে রিসার্চটা শো করতেছে যদি কিছুদিন অফিস অফ রাখা হয় তাহলে কিছু এনার্জি সেভ হয়, লাইক ইলেকট্রিসিটি এবং গ্যাস, এবং এই কারণে কিছু কোম্পানি এই যে হচ্ছে কিছুদিন উইকে কিছুদিন কী রাখে, আপনার অফিসটা অফ রাখে। এখন এই যে সিচুয়েশনটা আছে অফিস অফ রাখার, এইটার অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজ থেকে বেশি কিনা। সো আমরা অ্যাডভান্টেজের পক্ষটা নিয়ে আজকে আমরা লিখবো, ঠিক আছে? তো যখন আপনি ইন্ট্রোটা শুরু করবেন, ইন্ট্রো শুরুর আগে বা ইন্ট্রো শুরু করার সময় আপনি এই যে একটা ফ্রেজ ইউজ করতে পারেন, লাইক ইন রিসেন্ট ইয়ার্স। এখন এইটাকে হচ্ছে আপনার টপিক ওয়াইজ আপনার যে টপিকটা আসছে সেই অনুসারে আপনি চেঞ্জ করে নেবেন। এখানে হচ্ছে টাইম নিয়ে আমরা বলতেছি, এজন্য হচ্ছে ইন রিসেন্ট ইয়ার্স মানে বর্তমান এই কয়েক বছরের মধ্যে এই জিনিসটা হয়েছে। যদি হচ্ছে কোনো সিস্টেম বা কোনো হচ্ছে লাইক এডুকেশন নিয়ে যদি বলা হতো তাহলে এরকম করে লেখা যেত in many education systems today, right, এরকম করে বলা যেত। তারপর হচ্ছে ধরেন আরও যদি বলা যায় যে হচ্ছে কোনো কান্ট্রি যদি থাকে তাহলে ইউজ করা যায় হচ্ছে ইন সাম কান্ট্রিজ টুডে। তো এই ধরনের একটা ফ্রেজ দিয়ে আপনি আপনার ইন্ট্রোটা স্টার্ট করতে পারেন। সো এইটা তো গেলো হচ্ছে স্টার্ট। এই ফ্রেজটা দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি হচ্ছে যে মেইন সিচুয়েশনটা দেওয়া আছে প্রশ্নের মধ্যে ওই সিচুয়েশনটাকে এখানে প্যারাফ্রেজ করবেন। সো সিচুয়েশনটা কী ছিল, ওয়ার্ক ডেকে রিডিউস করা, reducing the number of days employee spend in offices. তারপর আপনি কি করবেন, এইটা হওয়ার কারণে কোন জিনিসটা এফেক্টেড হয়েছে। ফর এক্সাম্পল যদি হচ্ছে আপনার এখানে অনলাইন টিচিং আসতো তাহলে আপনি এরকম করে বলতে পারতেন যে in recent years online teaching has changed how dash dash dash, মানে এই জিনিসটা কোন জিনিসটাকে এফেক্ট করতেছে এটাকে হচ্ছে আপনার এই সেন্টেন্সটাতে বলতে হবে। দেখেন, in recent years reducing the number of days employees spend in offices has changed how, কোন জিনিসটাকে চেঞ্জ করছে, মেনি কোম্পানিজ অপারেট। এখানে আপনার যে টপিকটা থাকবে ওই টপিকটা যেই জিনিসটাকে হচ্ছে এফেক্ট করতেছে ওইটার নাম হচ্ছে বা ওইটা জিনিসটা আপনি এখানে শুধু লিখে দেবেন। এই যে এই লাইনটুকুতে এখানে হচ্ছে আপনার প্রশ্নটা এবং প্রশ্ন যে জিনিসটাকে ইম্প্যাক্ট করতেছে ওইটার দেন এখানে থাকবে। This development Has raised, এই যে এইখানে যে কথাটুকু আছে, হ্যাঁ, এটুকু হচ্ছে এক্সট্রা কথা, এটা বেসিক্যালি আমাদের টেমপ্লেটের অংশ না, জাস্ট এখানে একটু এক্সট্রা কথা ইনক্লুড করা হয়েছে, যেহেতু এই ডেভেলপমেন্টটা কিসের সাথে লিঙ্কড, এনার্জি কনজাম্পশনের সাথে হচ্ছে লিঙ্কড, এই কথাটা এখানে এক্সট্রাভাবে ইনক্লুড করা হয়েছে। সো বেসিক্যালি আমাদের স্ট্রাকচারটা হচ্ছে this development has raised question about whether, এইটুকু, ঠিক আছে, যে রেড মার্ক করাটুকু আছে। তো এইটুকু লিখে ওয়েদার কি নিয়ে হচ্ছে প্রশ্ন রাইজ করছে, যে closing offices for part of the week brings more benefits than drawbacks. তো এই ঘটনাটার যেটা আপনার প্রশ্ন, আপনি আবার এখানে কি লিখবেন, প্রশ্নের কথাটা লিখবেন। এখানে প্রশ্ন কী ছিল, অফিসকে ক্লোজ রাখা। So closing offices for part of the week brings more benefits than drawbacks. From my perspective, although there are certain disadvantages, the advantages of, এইটুকু পর্যন্ত আমাদের Template, ঠিক আছে। From my perspective, although there are certain disadvantages, the advantages of, কিসের অ্যাডভান্টেজেস এই ঘটনাটার, of this development in work culture. So work culture like কর্মক্ষেত্রে যে হচ্ছে এই ডেভেলপমেন্ট বা চেঞ্জটা হইতেছে, this development in work culture are more significant overall. So এখানে যে রেড মার্ক করা লেখাগুলো আছে এগুলি বেসিক্যালি হচ্ছে আমাদের Template. এখন এগুলো ইউজ করে আর হচ্ছে প্রশ্নটা দেখেন, এখানে কিন্তু প্রশ্নের বাইরে একটা কথাও উল্লেখ করা নেই। হ্যাঁ, জাস্ট যে এই জিনিসটা এখানে এক্সট্রা ইনক্লুড করা হয়েছে, যেটা কি প্রশ্নে যে জিনিসটা দেওয়া আছে ওই জিনিসটা দ্বারা কোন জিনিসটা এফেক্টেড হইতেছে ওইটা আপনি উল্লেখ করবেন এইটুকুতে। এইটুকুতে আপনার ক্রিয়েটিভিটি, আর বাকি যা আছে সব কিছু দেখেন এখানে প্রশ্ন থেকেই না। In recent years, reducing the number of days employees spend in offices has changed how many companies operate. This development, মাঝখানেরটুকু এগুলো, এটা পুরোটাই extra information, often linked to lower energy consumption such as electricity and gas, has raised question about whether closing offices for part of the week brings more benefits than drawbacks. From my perspective, although there are certain disadvantages, the advantages of this development in work culture are more significant overall. তো এই তো গেল হচ্ছে আমাদের Introduction. এখন আমরা যখন হচ্ছে বডি প্যারাগ্রাফে যাব, তখন আমরা বডি প্যারাগ্রাফটাকে কীভাবে মেক করব। সো আমরা হচ্ছে এখানে অ্যাডভান্টেজের পক্ষে আছি। আমরা কি করব, আমরা ফার্স্ট বডি প্যারাগ্রাফে ডিসঅ্যাডভান্টেজেস লিখবো, দুইটা ডিসঅ্যাডভান্টেজ, বেশি না। এখন আপনি যখন একটা বডি প্যারাগ্রাফ মেক করবেন তখন মনে রাখবেন আপনাকে হচ্ছে প্রথম একটা আর্গুমেন্ট দিতে হবে, দেন আপনি সেই আর্গুমেন্টটা কেন দিলেন এই কথাটা লিখতে হবে, মানে আপনার ওই কথাটা বলার পিছনে লজিকটা আর কি লিখতে হবে। তারপর এইটার কারণে বা এটার ফলাফল হিসাবে কি হয়েছে ওই জিনিসটা লিখতে হবে। সো এই তিনটা স্টেপে আপনার একটা আর্গুমেন্টকে কমপ্লিটলি ডেভেলপ করতে হবে। কি বললাম, ফার্স্ট আপনার আর্গুমেন্টটা দিতে হবে, দেন ওই আর্গুমেন্টটা দেওয়ার পিছনে লজিকটা আপনাকে বলতে হবে, এবং এরপর আপনার ওই যে আর্গুমেন্ট আপনি দিয়েছেন, যে ঘটনাটা আপনি বলছেন ওইটার রেজাল্ট কি এটাকে উল্লেখ করতে হবে। এই তিনটা স্টেপে আপনি একটা আর্গুমেন্টকে প্রপারলি বিল্ড করবেন। মনে রাখবেন, আপনি যতই আর্গুমেন্ট লিখেন না কেন, যত কমপ্লেক্স আর্গুমেন্টই লিখেন না কেন, আপনি কিন্তু ভালো মার্ক পাবেন না যদি না আপনার ওখানে আর্গুমেন্টটাকে প্রপারলি আপনি ডেভেলপ করেন। ডেভেলপমেন্টের উপরে হচ্ছে মার্ক, আপনার কমপ্লেক্স আইডিয়ার উপরে কিন্তু কোনো হচ্ছে মার্ক নেই। আপনি একটা আইডিয়াকে কতটা সুন্দর করে ডেভেলপ করতে পারতেছেন, এইটার উপরে হচ্ছে পুরোপুরি মার্ক। তারপর দেখেন কি বলতেছে এই যে এখানে, on the one hand disadvantages কিসের, closing offices for several days a week can create challenges. এখন অন the one hand এটা বলে তারপর আপনার প্রশ্নটা লিখবেন। প্রশ্নটা কি ছিল যে closing offices for several days a week, প্রশ্নটা আবার এখানে লিখে can create challenges. এখন চ্যালেঞ্জ কার জন্য চ্যালেঞ্জ করতে পারে, চ্যালেঞ্জ ক্রিয়েট করতে পারে for both employees and employers, দুজনের জন্যই কি সমস্যা ক্রিয়েট করতে পারে। তারপর প্রথম সমস্যাটা হচ্ছে আমরা ইনক্লুড করব। তো এরকম করে আপনি যখন ফার্স্ট আর্গুমেন্টটা দিবেন, শুরুটা এরকম করে করবেন, অন the one hand এটা বলে প্রশ্নটাকে বলে can create challenges কার জন্যে, এমপ্লয়িজ এবং হচ্ছে এমপ্লয়ারদের জন্য। এখন আপনার প্রশ্নে যা আসছে ওইটাকে ঘিরে হচ্ছে আপনি ওরকম করে লিখবেন, রাইট? ওকে, তারপর ওয়ান মেজর কনসার্ন is, এটা দিয়ে আপনি আপনার ফার্স্ট যেই প্রবলেমটা আছে, ফার্স্ট যেই ডিসঅ্যাডভান্টেজ আছে, এটাই আপনি লিখতে পারেন। এখানে হচ্ছে রিডিউসড কোলাবোরেশনের কথা বলা হয়েছে। এখন আপনি আপনার টপিক ওয়াইজ একটা আর্গুমেন্ট এখানে লিখবেন, লিখে এই যে দেখেন এখানে হচ্ছে ফার্স্ট আর্গুমেন্টটা বা ফার্স্ট ডিসঅ্যাডভান্টেজটা গেল রিডিউস কোলাবোরেশন। দেন এটা কেন বলা হয়েছে, অ্যাজ কারণ face to face interaction becomes limited and team work may suffer. So আপনার আর্গুমেন্ট গেল, আর্গুমেন্ট আপনি কেন দিলেন সেই কথাটা গেল। নেক্সট স্টেপ কী ছিল, এইটার কারণে কি হবে, this can negatively affect creativity, communication, specially in roles that they rely heavily on group discussion. So এটার কারণে বা এটা নেগেটিভলি এফেক্ট করতে পারে কোন জিনিসগুলোকে, ক্রিয়েটিভিটিকে, কমিউনিকেশনকে, বিশেষ করে ওই রোলগুলা যেগুলা অনেক হেভিলি রিলাই করে গ্রুপ ডিসকাশনের উপর। এইটুকু আপনার প্রশ্নের মতো করে আপনি নিজের মতো করে লিখে নেবেন যে এইটা দ্বারা কোন জিনিসটা এফেক্টেড হবে। মনে থাকবে কি কি আপনি ইনক্লুড করবেন, ফার্স্ট আর্গুমেন্ট, দেন আর্গুমেন্ট আপনি কেন দিলেন তার পিছনের লজিক, আর এরপর হচ্ছে এটা রেজাল্টটা। তারপর আরেকটা আর্গুমেন্ট দেওয়ার সময় এনাদার ড্রব্যাক is that, এটি দিয়ে স্টার্ট করবেন। Not all employees have suitable home environments for work, এটা আরেকটা আর্গুমেন্ট গেল। এখন এটার রেজাল্ট কি হইতে পারে, as a result productivity may decline for some workers due to distractions, inadequate equipment or poor internet access. তো এটা হচ্ছে আপনার আরেকটা ড্রব্যাক, এবং এই ড্রব্যাকের রেজাল্ট কি হবে, প্রোডাক্টিভিটি ডিক্লাইন করবে because distraction থাকে, ইনএডিকুয়েট হচ্ছে ইকুইপমেন্ট থাকে এবং পোর ইন্টারনেট কানেকশন থাকার কারণে। বেসিক্যালি রেজাল্ট কি হইতে পারে, আবার দেখেন ঘুরে ফিরে ওইটাই আসলো।
সো এই হচ্ছে আপনার যেই নেগেটিভ বডি প্যারাগ্রাফটা আছে, ডিসঅ্যাডভান্টেজের যে বডি প্যারাগ্রাফটা আছে, এইটা লেখার একটা structure. On the one hand দিয়ে শুরু করবেন, প্রশ্নটাকে লিখবেন, প্রশ্নটা কোন জায়গাতে হচ্ছে চ্যালেঞ্জ বা কোন জায়গাতে কিছু ডিফিকাল্টিস রাইজ করতে পারে, দেন ওইটা লিখবেন। তারপর একটা মেজর কনসার্ন বলে একটা কনসার্ন লিখবেন, এটা কেন লিখলেন সেটা লিখবেন। তারপর এটা দ্বারা কোন জিনিসটা এফেক্টেড হয় বা এটা কিসের উপর কেমন রেজাল্ট ফেলবে ওই কথাটা লিখবেন। তারপর আরেকটা আর্গুমেন্টে যাবেন, অ্যানাদার ড্রব্যাক is that, এটা বলে হচ্ছে আপনি আরেকটা আর্গুমেন্ট দিবেন। তারপর যেটা আপনি কেন বললেন এটা আপনি আবার এখানে লিখতে পারেন, বা যদি একটু বেশি বড় মনে হয়ে যায় আপনার বডি প্যারাগ্রাফটা, তাহলে আপনি শুধুমাত্র রেজাল্টটা বলে আপনি আপনার ডিসঅ্যাডভান্টেজের যে বডি প্যারাগ্রাফটা আছে এটাকে এন্ড করতে পারেন। তারপর এখন আমরা অ্যাডভান্টেজেস লিখব। On the other hand, the advantages of, কিসের অ্যাডভান্টেজেস? প্রশ্নের অ্যাডভান্টেজটা, spending less time in the office are far more substantial. তো এইটুকু শুধু হচ্ছে আপনি আপনার প্রশ্ন থেকে লিখবেন, আর বাকিটুকু কি আপনি এখান থেকে ইউজ করে দিতে পারেন। ওয়ান কি বেনিফিট is, এটা বলে আপনি ফার্স্ট বেনিফিটটা ইনক্লুড করবেন। এখানে কিন্তু সেম, আপনি একটা বেনিফিট বলবেন, বেনিফিটটা আপনি কেন বললেন সেটা বলবেন, তারপর এই বেনিফিটটার রেজাল্ট কী হবে ওইটা ইনক্লুড করবেন। One key benefit is a significant reduction in energy consumption as, হচ্ছে দেখেন আমরা একটা আর্গুমেন্ট দিছি যে এনার্জি কনজামশনটা রিডাকশন হইতেছে, কি কারণে রিডাকশনটা হচ্ছে, এই কথাটা বলার পিছনে লজিকটা কি? As offices require less electricity, heating and cooling. This not only lowers, এখন এটার ফলাফল, this not only lowers operational cost, এটা শুধুমাত্র অপারেশনাল কস্টটাকেই হচ্ছে কমায় দেয় না for companies, but also contributes to environmental sustainability. So এই যে হচ্ছে বেনিফিটটা আছে, এটার রেজাল্ট কি? অফিস কিছুদিন অফ রাখলে ইলেকট্রিসিটি যে হচ্ছে কম ইউজ হয়, এটার ফলাফল কি? এটা হচ্ছে কোম্পানির অপারেশনাল কস্ট যেরকম কমায়, তার পাশাপাশি এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটিও হচ্ছে কি এখানে কন্ট্রিবিউট করে। সো আপনি যদি হচ্ছে একটা জিনিসের দুইটা বেনিফিট লিখতে চান, সেম সেন্টেন্সে একটা জিনিসের যদি দুইটা বেনিফিট লিখতে চান, তাহলে not only but also এই স্ট্রাকচারটা ইউজ করে দুইটা বেনিফিটকে আপনি লিখবেন, মনে থাকে যেন, ওকে। তারপর নতুন আরেকটা argument, another important advantage is, আরেকটা কি, improved work life balance for employees. একটু মনে রাখেন আমরা কী কী এখানে উল্লেখ করতেছি, because এই সেম জিনিসগুলো আমাদের কিন্তু কনক্লুশনে দরকার পড়বে। আমরা এখানে কী কী ইনক্লুড করছিলাম? এখানে আমরা ইনক্লুড করছিলাম হচ্ছে কোলাবোরেশন সাফার করবে, রাইট? আরেকটা কি ইনক্লুড করছিলাম যে টিম ওয়ার্ক কমে যাবে, তারপর হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে। এই নেগেটিভ সাইডগুলো আমরা এখানে ইনক্লুড করছি, মনে রাখেন কনক্লুশনে লাগবে। এখানে আমরা ফার্স্ট কি ইনক্লুড করছি? ফার্স্ট হচ্ছে কিভাবে এটা এনভায়রনমেন্ট প্লাস হচ্ছে কোম্পানির লাইক অপারেশনাল কস্টটাকে কমায় দেয়, এনভায়রনমেন্টালি কীভাবে এটা বেনিফিট করে, এই জিনিসগুলো। আর এরপর another important advantage is improved work life balance. এখানে আরেকটা জিনিস ইনক্লুড করতে, যেটা কি work life balance for employees. এটা কেন ইনক্লুড করা হলো, কীভাবে হচ্ছে এটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাকে হচ্ছে ইমপ্রুভ করতে পারে? Fewer days in office reduce commuting time and stress, which often leads to higher job satisfaction and long-term productivity. So এখানে হচ্ছে ইমপ্রুভড ওয়ার্ক লাইফ ব্যালেন্সের কথা ফার্স্টে বলা হয়েছে। আর এটা কিভাবে হচ্ছে হেল্প করে? ফিউয়ার ডেজ, তার মানে কি লাইক কমিউটিং টাইম এবং স্ট্রেস এটাকে রিডিউস করে দেয়, যার কারণে কি হয়, which often leads to higher job satisfaction and long-term productivity. As a result, companies may benefit from a more motivated and efficient workforce. আমরা কিন্তু সেম স্ট্রাকচারটা বডি ওয়ান অ্যান্ড বডি টুতে রান করছি, argument, reason behind that argument এবং আপনার হচ্ছে ওই আর্গুমেন্টের রেজাল্ট। এটাই হচ্ছে আপনার কমপ্লিট স্ট্রাকচার। জাস্ট দেখেন, আমরা অনেক বেশি কিছু কি লিখছি বা অনেক কমপ্লেক্স কিছু লিখছি, আমরা জাস্ট হচ্ছে দুইটা দুইটা চারটা পয়েন্ট দিয়ে শেষ করে দিছি। মেইন জিনিসটা হচ্ছে আপনি ডেভেলপ করতে পারতেছেন কিনা। মনে রাখবেন, আপনি আর্গুমেন্টটা দেওয়ার পর আর্গুমেন্ট আপনি কেন দিলেন এবং আর্গুমেন্টটার রেজাল্ট কি, কোথায় এটা বা কিভাবে এটা কোনো একটা জিনিসকে ইম্প্যাক্ট করবে, ওটা আপনাকে লিখতে হবে। সো আমরা এখানে হচ্ছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স প্লাস হচ্ছে ওই কোম্পানি বেনিফিট, এনভায়রনমেন্টাল বেনিফিট, এই তিনটা জিনিসকে ইনক্লুড করছি। এই সেম জিনিস এখানে তিনটা আর ওইখানে হচ্ছে তিনটা ছিল, রাইট? এই দুই তিনটা বা এই পাঁচটা জিনিস নিয়ে হচ্ছে আমরা আমাদের কনক্লুশনটা মেক করবো। ইন কনক্লুশন, এবার কনক্লুশনটা স্টার্ট করতে হয় অলদো দিয়ে। আপনি হচ্ছে কয়েকটা ডিসঅ্যাডভান্টেজেস বলবেন। Closing offices for part of the week may limit collaboration, উল্লেখ করছিলাম, অ্যান্ড রিডিউস প্রোডাক্টিভিটি, এটা উল্লেখ করেছিলাম, রাইট? সো আপনি হচ্ছে ইন কনক্লুশন অলদো দিয়ে প্রশ্নটাকে লিখবেন, প্রশ্নটা লিখে এটার ডিসঅ্যাডভান্টেজেস দুটা বা তিনটা লিখবেন, যে কয়টা আপনি বডি প্যারাগ্রাফ ওয়ানে উল্লেখ করছেন। The benefits in terms of, দেখেন এটা একটু মার্ক করে রাখেন, বেনিফিটস ইন টার্মস অফ, কিসের ক্ষেত্রে বেনিফিট, যেগুলো আপনি বডি প্যারাগ্রাফ টুতে উল্লেখ করছেন, of energy savings, environmental protection and improved work life balance. এই তিনটা জিনিস আমরা বডি প্যারাগ্রাফ টুতে উল্লেখ করছি, right? Energy saving, environmental protection and improved work life balance clearly outweigh the disadvantages. Overall, this development represents a positive shift. কোথায় পজিটিভ শিফটটা করতেছে? এখানে হচ্ছে ওয়ার্ক মানে মডার্ন ওয়ার্কিং প্র্যাকটিসে আপনার প্রশ্নে যেই জিনিসে হচ্ছে একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখতেছে, এখানে ওয়ার্ক লাইফের মধ্যে আছে দেখে হচ্ছে এখানে ওয়ার্ক লাইফ বলা হয়েছে। অন্য কোনো জিনিস আপনার প্রশ্নে যদি অন্য কোনোটা থাকতো আপনি সেটা বলতেন। জাস্ট এই কিছু কিছু জায়গা নিজের প্রশ্নটার সাথে মিলিয়ে কয়েকটা কথা আপনি লিখে দিবেন, আর বাকি যা আছে পুরো যে স্ট্রাকচারটা আছে ওইটা আমি সুন্দর করে উল্লেখ করে দিছি। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আমি এটার পিডিএফটা হচ্ছে ডিসক্রিপশন বা হচ্ছে কমেন্ট আমি দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা হচ্ছে ওখান থেকে একটু এটা ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন এরকম করে। Okay, thank you so much everyone for watching the full video. I hope আপনাদের এটা হেল্প করবে যারা সামনে এক্সাম দিবেন। এরকম করে লেখা ট্রাই করেন, আপনাদের ব্যান্ড স্কোর 7-এর নিচে ইনশাল্লাহ নামবে না। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।